নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। এই এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো কে কে এইভাবে বানান আমাকে কমেন্টে জানাবেন। হুম তো যদি এইভাবে না বানান তাহলে একবার বানিয়ে দেখতে পারেন। যারা পালং শাক খেতে চান না তারাও আবার খেতে চাইবে। এখানে প্রথমে আমি পালং শাকগুলো ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। নিয়েছি বিউলি ডালের বড়ি, একটু মুগ কড়াই নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। মুগ কড়াই ভেজিয়ে রেখেছিলাম। মুগ কড়াইটা কিন্তু অপশনাল, সবসময় যে দেওয়া হয় তা নয়, কিন্তু দিলে স্বাদ অনেক বেড়ে যায়। আর নিয়েছি বেগুন, আলু, শিম, একটু ধনেপাতা। আর একটা জিনিস এখানে আমি দেখাইনি, কুম একটু কুমড়ো আর একটু গাজরের টুকরো দেব। তো একটা কড়াইতে প্রথমে আমি দু চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সেখানে আগে একটু শুকনো লঙ্কা ভেজে তুলছি, ভেজে লঙ্কাটা সরিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে আমি হ্যাঁ প্রথমে বড়ি ভেজে তুলব, ডালের বড়িটা ভেজে তুলব। লঙ্কাগুলো দেখুন ভাজা হয়েই এসছে। তার সেটা তুলে আমি ওর মধ্যে ডালের বড়িগুলো ভেজে নিলাম। ডালের বড়িগুলো ভেজে নেওয়ার পর ওতে সামান্য তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা ইচ্ছে করলে পরে দিতে পারেন। পাঁচ ফোড়ন দিয়ে আমি বেগুনটা আগে ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা যদি আমি প্রথম থেকে সব সবজির সাথে একসাথে দিই তাহলে বেগুনটা একদম ঘেটে যাবে। ওই জন্য বেগুনটা ভেজে আগে আমি একটু তুলে রাখছি একটু হলুদ দিয়ে। এমনি শুধু সবুজ শাক করলে হলুদ দেয় না, কিন্তু এখানে যেহেতু সবজি আছে সেই জন্য একটু হলুদ দিয়েছি। আর হাফ চামচের কম কম একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটা একটুখানি ঢেকে দিচ্ছি এক দেড় মিনিট, যাতে ওটা হয়ে যায় ভাজাটা। কারণ বেগুনটা তেলটা টেনে নেয় তো, ওই জন্য খুব বেশি তেল তো ব্যবহার করব না, সেই জন্য একটু ঢেকে ওটাকে একটু ভেজে রেখে দিলাম। তারপরে ওই আর একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে আমি বাকি সবজিগুলো অর্থাৎ আলু, শিম, কুমড়ো আর গাজর, এই সমস্ত সবজিগুলো দিয়ে অল্প নুন দিয়ে এটা ভালো মতো আমি সাঁতলে নেব। যতক্ষণ না জলটা এর মধ্যে সবজির থেকে যে জলটা ছাড়বে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটুখানি এটা ভেজে নেব।
এই আরেকবার এই যে নুন দিলাম, আর নুন দেবো না, আর নুন লাগবে না। হ্যাঁ, দিয়ে এটা ভেজে এর মধ্যে আমি ধুয়ে রাখা পালং শাকগুলো জল ঝরিয়ে, যতটা সম্ভব জল ঝরিয়ে নিতে হবে, বা ধুয়ে যদি শাকটা কাটা যায় সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, ওই সবজিগুলোর মধ্যে আমি মুগ কড়াইটা, ভেজানো মুগ কড়াইটা দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, সবসময় যে মুগ কড়াই দেওয়া হয় তা নয়, মুগ কড়াই না দিলেও চলবে, কিন্তু দিলে একটা আলাদা টেস্ট হয়, ওই জন্যই দিয়েছি। এমনিতে তো এটা কোনো মশলা নেই, শুধু এক পাঁচ ফোড়ন ফোড়নের জন্য নেওয়া হয়েছে, বাকি কিন্তু কোনো মশলা নেই, শুধু সবজিগুলোই এভাবে রান্না করলে এত সুন্দর খেতে হয় যে গরম ভাতে আর কিছু না হলেও চলবে এরকম। তাই এর এর মধ্যে সামান্য একটু মিষ্টি এই সময় দিয়ে দিতে পারেন, হাফ চামচের কম একটু অল্প মিষ্টি এর মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে তারপরে এই পালং শাকগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে প্রায় ছ মিনিট সাত মিনিট এটা আমি রান্না করে নেব। তাহলে কী হবে, ওই শাকের থেকেও জলগুলো বেরিয়ে যাবে। গিয়ে এটাই দেখুন ছ সাত মিনিট পরে আমি এই রকম হয়েছে, মানে ওই শাকের থেকে যে জল বেরিয়েছে তাতে শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখনও জল বেরোচ্ছে। তো এটাকে আবার আমি, যারা চিনি দেবেন তারা এই সময়টাও দিতে পারেন চিনি। তো এরপরে আমি হচ্ছে কি এই ছ সাত মিনিট পরে এই যে ঢাকাটা খুলে এর মধ্যে আমি ভাজা বড়ি, সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসছে, ভাজা বড়ি আর ভাজা বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। ওগুলো প্রথমে দিইনি, নাহলে একদম ওগুলো ঘেঁটে যাবে বলে। এইবারে আমি এইভাবে তিন চার মিনিট রান্না করে এবার ঢাকাটা খুলে দেবো, না হলে ওই ঝোলটা তো শোকাবে না, জল এখনও মানে জল রয়েছে। এবারে সবজি যেহেতু সেদ্ধ হয়ে গেছে, শুধু জলটাই আছে, জলটা এখনও শুকায়নি, সেই জন্য আমি দু চামচ, যদি দেখা যায় যে শুকিয়ে গেছে তাহলে আর আটাটা না দিলেও চলবে। এই সময় আমি এই দু চামচ আটা বা দু চামচ ময়দা দিয়ে দিতে হবে, তাহলে ওটা শুকনো ভাব চলে আসবে। এবং এই সময় আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা মোটামুটি জল শুকিয়ে যাওয়ার জন্য সামান্য একটু সময় অপেক্ষা করব, তাহলে এই যে জলটা শুকিয়ে গেছে প্রায়, এটা এবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে পালং শাকের ঘন্ট। অত্যন্ত সুস্বাদু হয় এটা খেতে, তা নিশ্চয়ই অনেকেই হয়তো বানান। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।